Hello viewers, welcome my channel exam preparation studies. তো বন্ধুরা, আজকের practice four practice set four নিয়ে আলোচনা করব। ইতিমধ্যেই তোমাদের তিনটি সেট দিয়ে দিয়েছি। তো আজকে West Bengal police main এক্সামের যে চার নম্বর সেট তা নিয়ে আলোচনা করব। তো অবশ্যই তোমাদের প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটি দেখতে হবে। এছাড়াও অনেক অনেক ইম্পর্টেন্ট কথা ভিডিওর মাঝে এবং শেষে শেয়ার করব, তার জন্য তোমরা স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। দেখো, নর্মালি তোমাদের প্রতিদিনের ন্যায় আজকেও তোমাদের যে কথাটি বলছি, দেখো দেখো টোটাল যে কোশ্চেনটা হবে সেটা হলো মাল্টিপল চুজ কোশ্চেন, অর্থাৎ এমসিকিউ। এবং যারা বেঙ্গলি তারা বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে এক্সাম দিতে পারবে, আর যারা নেপালি তো তারা নেপালি এক্সাম এক্সাম দিতে পারবে নেপালি ভাষায়, বাংলা এবং নেপালি ভাষায়। তো আর কি কি রয়েছে দেখো, জেনারেল অ্যাওয়ারনেস থেকে রয়েছে পঁচিশ নম্বর, ইংলিশ থেকে পঁচিশ, ম্যাথ থেকে কুড়ি আর রিজনিং থেকে পনেরো। তো টোটাল কথা হলো এইট্টি ফাইভ। এবার অনেকের মনে প্রশ্ন হতে পারে যে হান্ড্রেড নম্বরে এক্সাম হয় কিন্তু এখানে এইট্টি ফাইভ কেন? কিন্তু একটাই কারণ তোমরা সবাই জানো আশা করি। তো সেখানে হলো কি, তোমার পনেরো নম্বর যেটি রয়েছে সেই পনেরো নম্বরটা তোমার রয়েছে কি ইন্টারভিউর জন্য, অর্থাৎ যারা পঁচিশ, অর্থাৎ যারা তোমরা ফিজিক্যালি যে এখন তোমার ফিজিক্যালের জন্য যেটা মাঠের জন্য ডাকা হচ্ছে সেখানে যারা উত্তীর্ণ হবে, তারপর তো মেন এক্সাম হবে। মেন এক্সামে তোমরা পঁচাশি যখন পাবে, পঁচাশির মধ্যে যেই নাম্বারটা পাবে, তো যারা যারা কোয়ালিফাই করবে তাদের জন্য তাদের আবার পনেরো নম্বর তোমার ইন্টারভিউ রয়েছে। তো সেই ক্ষেত্রে অ্যাকচুয়ালি যেটা হয়, তোমরা একটু ভালো করে যদি মেন এক্সামটা দাও, ইন্টারভিউর পনেরো নাম্বারটা যদি তোমরা ছেড়েও দাও, তো সেই ক্ষেত্রে তোমরা একটা অ্যাডভান্টেজ পাবে অন্যান্য অনেক স্টুডেন্টদের থেকে। তার জন্য অবশ্যই তোমাদের প্রতিনিয়ত আমাকে ফলো করতে হবে এবং প্রত্যেকটা ভিডিওর কোশ্চেন, প্রতিটা ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের অনবরত দেখে নিতে হবে। তো যাই হোক যাই হোক না কেন বন্ধুরা, তো আজকে ফার্স্ট কোশ্চেন কী আছে একবার দেখে নাও। ফার্স্ট কোশ্চেন আজকে যেটি রয়েছে কি, জলে বেশি পরিমাণ ইউট্রোফিকেশনের সমস্যা সৃষ্টি হয় কোথায়, অর্থাৎ কোথায় সৃষ্টি করে। তো অপশানগুলো একবার দেখে নাও, কার্বনেট যৌগ, সালফার যৌগ, ফসফেট যৌগ, সিলিকেট যৌগ। তো এর মধ্যে কোনটা হয়ে যাবে সঠিক উত্তর? অপশান সি, অর্থাৎ তোমার ফসফেট যৌগ তোমার জলে সবথেকে ইউট্রোফিকেশনের সবথেকে বেশি সমস্যা সৃষ্টি করে, অপশান সি। নেক্সট কোশ্চেন চলে যাবো আজকে। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, ওজোন স্তরের সর্বাধিক হয় কোথায়, অর্থাৎ ওজোন স্তরের যে সর্বাধিক হয় দেখা যায় কোথায়? তো ওজোন স্তরের যে সর্বাধিক ক্ষয়, তো একটু টাইপিং মিস্টেক হয়েছে, তার জন্য তোমাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো তোমরা একটু বুঝে নাও। তো আমি পরবর্তী তোমাদের উপরে একটু তোমাদের সুবিধার্থে তোমাদের লিখে দিলাম। তো ওজোন স্তরের সর্বাধিক ক্ষয় কোথায় দেখা যায়? তো অপশানগুলো একবার দেখে নাও, আন্টার্কটিকা মহাসাগরে, সরি আন্টার্কটিকা অঞ্চলে, আর্কটিক কি আছে, আর্কটিক অঞ্চলে, ভূমধ্যসাগর অঞ্চলে, নিরক্ষীয় অঞ্চলে। তো সেই ক্ষেত্রে তোমার আন্টার্কটিকা অঞ্চলে সর্বাধিক ওজোন স্তরের সর্বাধিক ক্ষয় লক্ষ্য করা যায়, অর্থাৎ অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো আজকে। নেক্সট কোশ্চেন কি আছে দেখে নাও। নেক্সট কোশ্চেন আজকে যেটি আছে সেটিকে কাচের ঘরে উদ্ভিদ প্রতিফলন করা হয় কোথায়, অর্থাৎ কাচের যে ঘরে উদ্ভিদ প্রতিফলন হয় সেটা কোথায় করা হয়? তো অপশানগুলো একবার দেখে নাও, গ্রীষ্ম প্রধান জলবায়ুতে, শীত প্রধান জলবায়ুতে, নাতিশীতোষ্ণ জলবায়ুতে, মরু জলবায়ুতে। তো অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর, শীত প্রধান জলবায়ুতে তোমার কাচের ঘরে উদ্ভিদ প্রতিফলন করা হয়। তো তোমরা একটা জিনিস যেটা দেখতে পাবে, যেখানে প্রচুর পরিমাণে শীতকাল বিরাজ করে যেসব অঞ্চলে, সেখানে তোমার কাচের ঘর ঘর করে তোমার উদ্ভিদ প্রতিপালন করা হয়। তো এটা যারা যারা তোমার একটু শীতকালীন যে অঞ্চলগুলো হয়, বিশেষ করে কাশ্মীর দিকে, তো এইদিকে তোমরা প্রচুর পরিমাণে এগুলো দেখতে পাওয়া যায়, কারণ শীতপ্রধান অঞ্চলে প্রচুর পরিমাণে তোমার ওখানে জলবায়ুটা শীতপ্রধান যেখানে ম্যাক্সিমাম টাইম হয় সেখানে তোমার এটা দেখা যায়। তো যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো আজকে। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, ইটাই ইটাই রোগের জন্য দায়ী কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। তো অপশনগুলো একবার দেখে নাও কি কি রয়েছে, মিথাইল পারদ, ক্যাডমিয়াম, সীসা, সোনা। তো ইটাই ইটাই রোগ হয়, তো তোমরা সবাই জানো সেটি। তো ক্যাডমিয়ামের জন্য তোমার ইটাই ইটাই রোগ হয়, তো অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো আজকের। নেক্সট কোশ্চেন কি আছে আজকে দেখো বন্ধুরা, নিচের কোন প্রাণী সংরক্ষণে অলিভ রিডল কচ্ছপ অলিভ রিডলে কচ্ছপ সংরক্ষিত হয়? তো অপশনগুলো দেখে নাও কি আছে, সিমলিপাল, ভিতরকণিকা, সজনেখালি, ভরতপুর। তো তোমরা জানো সজনেখালি এবং ভরতপুর এই দুটো অপশানে কোনোটাই হবে না। তো তখন তোমরা দেখবে কি করবে, যারা অপশানটা অপশান তোমার যখন কনফিউশনের মধ্যে থাকবে তখন দুটোর মধ্যে তোমরা একটা একটা যদি যদি দেখা যায় পরীক্ষা এক্সাম খারাপ হচ্ছে, সেই ক্ষেত্রে তোমাদের মেন এক্সামের ক্ষেত্রে কি করবে, হয়তো একটা একটা দুটো তোমরা মোটামুটি যদি দুটোর মধ্যে কনফিউশন থাকে তো সেই ক্ষেত্রে তোমরা একটা গেস করে দিতে পারো যদি তোমাদের কোশ্চেন খারাপ হয়, অর্থাৎ এক্সাম যদি খারাপ হয় সেই ক্ষেত্রে। কিন্তু এটা জাস্ট মানে সম্পূর্ণ মতামতটা আমার ব্যক্তিগত মতামত, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। তো তোমাদের যদি সেটা মনে হয় তাহলে অবশ্যই তোমরা এটা করতে পারো, তো কার্যকরী হলেও হতে পারে। দেখো যেমন এখানে সজনেখালি ভরতপুরটা তোমাদের যেমনটা এক এক চান্সেই তোমাদের মনে হচ্ছে দুটো হবে না। তারপরে দেখো কি রয়েছে এখানে, রিডলে কচ্ছপ সংরক্ষিত হয়। তো সিমলিপালও নর্মালি তোমার রিডলে কচ্ছপ সংরক্ষিত হয় না, তো ভিতরকণিকা হয়ে যাবে সঠিক উত্তর। অর্থাৎ লাস্ট অব্দি কি দেখা গেল, ভিতরকণিকা হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো আজকে। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, নেক্সট প্রশ্ন একটা জেনারেল সায়েন্সের প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কি রয়েছে দেখো, বর্ণালী তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি হয় কোথায়? লাল, বেগুনি, নীল, সবুজ। তো সেই ক্ষেত্রে তোমার নীলে নীলের বর্ণালী তরঙ্গ সব থেকে বেশি, তো অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো দেখো আজকের নেক্সট কোশ্চেন কি আছে, নিচের কোনটি অ্যাজট গ্যাস? তো বন্ধুরা অ্যাজট গ্যাস কাকে বলো, তো তোমরা আশা করি সেটা সবাই জানো। তো অপশনগুলো দেখে নাও, hydrogen, carbon dioxide, nitrogen, helium. তো নাইট্রোজেন তোমার অ্যাজট গ্যাস, তো সেই ক্ষেত্রে নাইট্রোজেন হয়ে যাবে সঠিক উত্তর। হাইড্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, হিলিয়াম তিনটির মধ্যে কোনোটাই তোমার অ্যাজট গ্যাস নয়, তো সেই ক্ষেত্রে অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট কোশ্চেন কি আছে, বন্দিপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। তো বন্দিপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তামিলনাড়ু, কর্ণাটক, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ। তো সঠিক উত্তর কি যাবে? কর্ণাটক তোমার বন্দিপুর জাতীয় উদ্যান রয়েছে, অপশন বি হয়ে যাবে কি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো দেখো আজকে নেক্সট কোশ্চেন কি আছে, কুইনাইন কোন রোগের ঔষধ? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এবং ভেরি ইজি প্রশ্ন। এটা মাধ্যমিক স্ট্যান্ডার্ডের তোমার এক্সামের যেহেতু হচ্ছে সেই ক্ষেত্রে তোমাদের ভেরি ইজি কোশ্চেন এবং এটা আশা করি তোমার এইট নাইনের ক্যান্ডিডেট যারা রয়েছে তো তারাও এটা পারবে, কারণ এই ধরনের প্রশ্ন প্রচুরবার তোমাদের বিভিন্ন রকম কম্পারেটিভ এক্সামে আসছে। তো প্রত্যেকটা কোশ্চেন তোমাদের ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্নই তোমাদের বিভিন্ন রকম এক্সামে এসে গেছে এবং বাছাই করা কিছু কোশ্চেন আমি তোমাদের দেওয়ার চেষ্টা করছি প্রতিনিয়ত সেট, যাতে তোমাদের মেন এক্সাম খুবই ভালো হয়, যাতে তোমাদের ইন্টারভিউর জন্য তোমাদের এক্সাম খারাপ না হয়ে যায়। তো মেন এক্সাম যে এইট্টি ফাইভ রয়েছে, আমি চাই এইট্টি ফাইভের মধ্যে তোমরা এইট্টি সেভেন্টি ফাইভ এরকমই পাও, কারণ দেখো সেভেন্টি ফাইভ পেলে ইন্টারভিউতে যদি তোমরা কিছু না পাও সেই ক্ষেত্রে তোমরা একটা কোয়ালিফাই করে যাবে, কিন্তু ইন্টারভিউতে দুই তিন ওরা দিতে বাধ্য মোটামুটি ইন্টারভিউতে তোমরা যদি প্রবেশ করো, তো সেই ক্ষেত্রে তোমার একটা অনেকটা অ্যাডভান্টেজ থাকে যদি মেন এক্সাম তোমার ভালো হয়।
তো যাই হোক দেখো অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। তোমার কুইনাইন কোনটা করেছেন? ম্যালেরিয়া। ম্যালেরিয়া থেকে তোমার ম্যালেরিয়া যে তোমার রোগ হলে তোমার কুইনাইন প্রয়োগ করা হয়, কুইনাইন কুইনাইন ওষুধ হলো ম্যালেরিয়া রোগের প্রতিষেধক। নেক্সট কোশ্চেন চলে যাবো, দেখো নেক্সট কোশ্চেন কি আছে, কলিচিন হলো কি? তো কলিচিনের সংকেত কি রয়েছে দেখো, calcium hydroxide, calcium oxide, magnesium hydroxide, magnesium oxide. সেই ক্ষেত্রে অপশান এ অর্থাৎ ক্যালসিয়াম হাইড্রক্সাইড হলো কলিচিনের সংকেত, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো, দেখো একটা কারেন্সি সম্বন্ধে একটা কোশ্চেন দিয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। তো এখানে কি কোশ্চেন দিয়েছে আজকে দেখো, রাশিয়ার মুদ্রার নাম কি? তো বন্ধুরা তোমরা বিভিন্ন রকম দেশের পার্শ্ববর্তী দেশগুলো, বিশেষ করে তোমার দেখো মানে পাশাপাশি যেসব দেশগুলো রয়েছে আমাদের প্রতিবেশী দেশগুলোর, প্রত্যেকটা দেশে তোমার কারেন্সিগুলো তোমরা একটু পড়ে নেবে, কারণ দেখো মুদ্রাগুলোর নাম কি, এই ধরনের প্রশ্ন প্রচুর পরিমাণে তোমার এক্সামে আসে। সেই ক্ষেত্রে রাশিয়ার মুদ্রার নাম কি অপশানগুলো দেখে নাও, ক্রোনা, দিনার, রুবল, এস। তো সেই ক্ষেত্রে তোমরা সবাই জানো রুবল হলো তোমার রাশিয়ার মুদ্রার নাম, অপশান সি হয়ে যাবে কি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন তোমাদের একটা জিওগ্রাফি থেকে প্রশ্ন দিচ্ছে, তো দেখো জিওগ্রাফি থেকে কি প্রশ্ন রয়েছে আজকের, কোন নদীর গতিপথে ভিক্টোরিয়া জলপ্রপাত অবস্থিত? এই প্রশ্নটা এখন অবধি প্রায় তোমার ছয় থেকে সাত বার তোমার রেলের গ্রুপ ডিতে এসেছে, তারপর তোমার এএলপির অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট যে এক্সাম হয়েছে সেখানে এসেছে, তারপর তোমার যে এসআই এর এক্সাম হয়েছে কনস্টেবল আরপিএফ এসআই এবং কনস্টেবল এক্সাম হয়ে দুবার তিনবার করে এসেছে। তো এই ধরনের প্রশ্ন আগামী দিনে আসার খুবই চান্স রয়েছে যে মেন এক্সাম রয়েছে সেইখানে। তো যাই হোক দেখো অপশানগুলো দেখে নাও, কঙ্গো, নীল, নাইজার, জাম্বুজি। তো জাম্বুজি নদীর তীরে তোমার ভিক্টোরিয়া জলপ্রপাত গড়ে উঠেছে, এটা তোমরা আশা করি সবাই জানো। তো অপশান ডি হয়ে যাবে কি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো, দেখো আজকে নেক্সট কোশ্চেন কি আছে, বাওবাব জাতীয় বৃক্ষ দেখা যায় কোথায়? তো চারটে অপশানগুলো আগে দেখে নাও, নিরক্ষীয় চিরহরিৎ অঞ্চলে, সাভানা তৃণভূমি, ভূমধ্যসাগরীয় অঞ্চল, মরু অঞ্চল। তো সেই ক্ষেত্রে তোমার চারটে অপশানগুলো একবার দেখে নেবে। তো সেই ক্ষেত্রে তোমরা সবাই জানো যেটা আশা করি সঠিক উত্তর বি হবে, অবশ্যই এটা তোমরা জানো। তো সাভানা তৃণভূমিতে তোমার বাওবাব জাতীয় বৃক্ষ দেখা যায় একমাত্র, তিনটের মধ্যে কোনোটায় বাওবাব দেখা যায় না, নিরক্ষীয় চিরহরিতে দেখা যায় না, ভূমধ্যসাগরে দেখা যায় না, মরু অঞ্চলে দেখা যায় না, শুধুমাত্র সাভানা তৃণভূমি অঞ্চলে তোমার বাওবাব জাতীয় বৃক্ষ দেখা যায়। নেক্সট কোশ্চেন চলে যাবো আজকে, next question very very important প্রশ্ন রয়েছে। তো কি রয়েছে দেখে নাও, পৃথিবীর উচ্চতম নদীবাঁধ কোনটি? তো পৃথিবীর উচ্চতম নদীবাঁধ কি আছে অপশনগুলো দেখে নাও, আসওয়ান, এসনা, এসইউ, ইন্টার। তো আসওয়ান বাঁধ হলো পৃথিবীর উচ্চতম বাঁধ, অপশন এ হয়ে যাবে কি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো আজকে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, কোনো শিলার জল ধারণ ক্ষমতা সব থেকে বেশি। তো এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এবং জিওগ্রাফির প্রশ্ন, যারা জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করেছো বা একটু কম্পারেটিভ এক্সামের জন্য যারা প্রতিনিয়ত তোমরা প্র্যাকটিস করে চলেছো, এই প্রশ্নটার উত্তর তারা হান্ড্রেড পার্সেন্ট ইজিলি পারবে অবশ্যই আশা করি। তো তাও তোমাদের অপশানগুলো একবার বলে দিচ্ছি দেখো, আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা, আম্লিক শিলা। তো কোন শিলা জল ধারণ ক্ষমতা সব থেকে বেশি সেটা পাললিক শিলা, তোমরা সবাই জানো। তো সেই ক্ষেত্রে তারপর তোমার আগ্নেয় শিলা, তারপর রূপান্তরিত শিলা, তারপর আম্লিক শিলা। তো সেই ক্ষেত্রে অপশান বি হয়ে যাবে কি সঠিক উত্তর, পাললিক শিলা। তো যাই হোক নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট কোশ্চেন আজকে কি আছে, রেল লাইনের ধারে পড়ে থাকা পাথরগুলো কি? তো এই প্রশ্নটার মধ্যে এই প্রশ্নটা তোমাদের অনেকের মনে জাগতে পারে যে রেল লাইন গঠিত হওয়ার সময় যে রেল লাইনে যে পাথর থাকে সেই পাথরটা তোমার কি পাথর, এই পাথরটাকে কি বলে? তো আশা করি অনেকেই জানো এটা সঠিক উত্তর কি হবে। তাও তোমাদের অপশানটা বলে দিচ্ছি দেখো, গ্রানাইট, নিস, ব্যাসাল্ট, বেলে পাথর। তো সেই ক্ষেত্রে অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। তোমার ব্যাসাল্ট শিলা দ্বারা গঠিত হয়, তোমার যে পাথরগুলো থাকে ওটা ব্যাসাল্টের, তো সেই ক্ষেত্রে অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। দেখো নেক্সট কোশ্চেন আজকে কি আছে, কি উৎপাদনের নীলনদ পৃথিবী বিখ্যাত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। এই ধরনের প্রশ্ন বিভিন্ন রকম কম্পিটিটিভ এক্সামে আসে, তো তোমরা সেটা জানো। তো অপশনগুলো দেখে নাও, গম, ধান, তুলা, পাট। তো সঠিক উত্তর হয়ে যাবে কি তুলা। তোমার পৃথিবী বিখ্যাত নীলনদের যে বিখ্যাত তীরে যে উৎপাদন হয় তুলা, তো সেই ক্ষেত্রে তুলা হয়ে যাবে সঠিক উত্তর। তারপর দেখো কি প্রশ্ন আছে, কাকে পার্বত্য মুশিক বলা হয়? তো অপশনগুলো দেখে নাও, শিবাজি, শেরশাহ, আকবর, বাবর। তো অপশন বি অর্থাৎ শেরশাহকে তোমার পার্বত্য মুশিক বলা হয়। আর কেন বলা হয় সেটা তোমাদের ডিটেলসটা আর বললাম না, কারণ তোমরা আশা করি এটা সবাই জানো। তো যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো। দেখো নেক্সট কোশ্চেন কি আছে, নেক্সট কোশ্চেন কতগুলো ম্যাথের টপিক নিয়ে তোমাদের সঙ্গে একটু আলোচনা করে দিচ্ছি। দেখো প্রপার যেহেতু ম্যাথগুলো যেহেতু তোমাদের যে তোমার সিলেবাস অনুযায়ী তোমাদের সঙ্গে যদি অ্যানালাইসিস করছি, তো প্রতিনিয়ত ম্যাথও তোমাদের দিচ্ছি তোমাদের সুবিধার্থে, তোমরা একটু দেখে নেবে, কারণ ম্যাথগুলো প্রচুর পরিমাণে তোমার এক্সামে আসছে এবং তোমরা একটুখানি উত্তরটা আমি দিয়ে দিচ্ছি, কারণ দেখো ম্যাথ বোঝাতে গেলে অনেকটা টাইম চলে যাবে এবং ভিডিও এমনিতেই লং হয়ে যাচ্ছে, কারণ তোমাদের সিলেবাস অনুযায়ী করাতে গেলে অনেক কোশ্চেন দিতে হচ্ছে, কারণ দেখো এক্সাম খুব শীঘ্রই চলে আসছে। তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই একটু ম্যাথগুলো বাড়িতে প্র্যাকটিস করে নেবে। তো আমি উত্তরগুলো করে নিয়েছি, তো সেই ক্ষেত্রে তোমাদের সম্পূর্ণ আমি নিজ থেকে তৈরি করে তোমাদের অঙ্কগুলো দেওয়ার চেষ্টা করছি, কারণ এই ধরনের অঙ্ক প্রচুর পরিমাণে তোমার এক্সামে আসার চান্স থাকে। তো সেই ক্ষেত্রে দেখো বারোটি সাবানের ওজন যদি five point six zero four kilogram হলে পাঁচটি সাবানের ওজন কত হবে? তো এটা তোমরা সবাই জানো আশা করি কীভাবে করতে হয়। তো অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, two point seven seven five হয়ে যাবে সঠিক। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট দেখো একটা অঙ্ক রয়েছে, কি আছে দেখো, কি আছে দেখো, একাশি গ্রাম চিনির মূল্য যদি কি রয়েছে দু হাজার চারশো বত্রিশ টাকা হলে তিন হাজার দুই টাকার কত কিলোগ্রাম চিনি পাওয়া যায়? তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। তো কি রয়েছে দেখো, চুরানব্বই কিলোগ্রাম, নিরানব্বই কিলোগ্রাম, একশো এক কিলোগ্রাম, একশো কিলোগ্রাম। সেই ক্ষেত্রে কী হয়ে যাবে অপশান ডি তোমার একশো কিলোগ্রাম হলো তোমার হয়ে যাবে সঠিক উত্তর। এই ধরনের অঙ্কগুলো তোমরা একটু বাড়িতে প্র্যাকটিস করে নেবে, কারণ এই ধরনের অঙ্ক প্রচুর পরিমাণে এক্সামে আসার চান্স থাকে। তারপর দেখো একটা লাভ ক্ষতির অর্থাৎ পার্সেন্টেজের অঙ্ক দিয়েছি। দেখো পার্সেন্টেজের কি অঙ্ক দিয়েছি দেখো, রাজু যদি চারশো বত্রিশ টাকা একটি চেয়ার বিক্রি করে তার ছয় পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে কত টাকা বিক্রি করলে তার আট পার্সেন্ট লাভ হয়? সেই ক্ষেত্রে তোমরা কি করতে পারো প্র্যাকটিসের সুবিধার্থে, তো আগে এইটা একটু অ্যানালাইসিস করে নিয়ে দেখো কী রয়েছে, চারশো ছিয়াশি টাকা, চারশো চুরানব্বই, পাঁচশো দুই, পাঁচশো চার। তো চারশো ছিয়াশি টাকা হয়ে যাবে তোমার আট পার্সেন্ট যদি লাভ হয়। তো আর একটা কথা তোমাদের যেটা বলবো সেটা বলবো কি, তোমরা একটু সংখ্যাগুলো চেঞ্জ করে নেবে নিজে নিজে থেকে, হয়তো চারশো বত্রিশের জায়গায় চারশো আঠাশ করে নিলে প্র্যাকটিসের সুবিধার্থে, এটা হয়তো আট পার্সেন্ট করে দিলে আর এটা হয়তো দশ পার্সেন্ট করে দিলে, এরকম হয়তো কমিয়ে বাড়িয়ে নিয়ে তোমরা একটু প্র্যাকটিস করে নিতে পারবে। তো সেই ক্ষেত্রে যদি তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো তোমাদের প্রবলেমটা সলভ করে দেওয়ার। তো যাই হোক নেক্সট কোশ্চেন চলে যাবো। আজকের নেক্সট কোশ্চেন কি আছে, দুটি সংখ্যার যোগফল যদি দেড়শো হয় এবং ভাগফল চার হলে সংখ্যা দুটির পার্থক্য কত? তো তোমরা এটা খুবই ইজি প্রশ্ন দিয়েছি, এতগুলো অঙ্কের মধ্যে সবথেকে ইজি অঙ্ক এটা। তো এটার অপশানগুলো একবার দেখে নাও, নব্বই, অষ্টআশি, চুরাশি, আশি। তো নব্বই হয়ে যাবে সঠিক উত্তর, এটা তোমরা একবার কোর্সে দেখে নেবে বাড়িতে। তো মোটামুটি ম্যাথের প্রতিনিয়ত তোমাদের যে অঙ্কগুলো আসার খুবই চান্স রয়েছে।
সেই টপিকের উপর আমি তোমাদের প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করছি এই ধরনের কোশ্চেন। কারণ দেখো এই ধরনের প্রশ্ন আগামী দিনে যারা মেন এক্সাম দেবে সেই ক্ষেত্রে তোমাদের অনেকটা কাজে লাগবে, কারণ হয়তো এরকম সেম অঙ্ক তখন তুলে দিতে পারে। তো যাই হোক, দেখো রিজনিংয়ের টপিক নিয়ে তোমাদের একটু আলোচনা করে দিচ্ছি, এতক্ষণ ম্যাথের টপিক নিয়ে আলোচনা করেছি। দেখো খেলোয়াড়, বালক, ছাত্রছাত্রী এদের ভেনচিত্র কেমন হবে? তো তোমরা জানো ভেনচিত্র থেকে প্রচুর পরিমাণে কোশ্চেন তোমার বিভিন্ন রকম অনলাইনে যে এক্সামগুলো হয় এবং অফলাইনের এক্সাম হয় সেখানে আসে। তো সেই ক্ষেত্রে খেলোয়াড়, বালক, ছাত্রছাত্রী এদের ভেনচিত্রটা কেমন হবে তোমাদের বলে দিচ্ছি। দেখো খেলোয়াড়, খেলোয়াড়ের মধ্যে কিছুটা বালক হবে আর ছাত্রছাত্রীটাই তোমার কিছুটা হবে। তো দেখো খেলোয়াড়ের মধ্যেই দুটো হবে। তো নর্মালি তোমার যেটা হলো এটার ভিতরে এটা এবং আরেকটার ভিতরে তোমার আরেকটা, তো সেক্ষেত্রে এরকম হয়ে যাবে, মানে তোমার খেলোয়াড়টা, তো সেই ক্ষেত্রে তোমার ছাত্রছাত্রীরা হবে, ছাত্রছাত্রীর কিছুটা অংশ খেলোয়াড় এবং কিছুটা অংশ তোমার বালক, আর কিছুটা অংশ যদি বালিকা থাকতো তো সেক্ষেত্রে তো বালিকা হয়েই যেত, তো তোমরা সেটা জানো। তো সেক্ষেত্রে যেহেতু তিনটে করে অপশান দেয়, তো সেক্ষেত্রে তোমার নর্মালি যেটা উত্তর দাঁড়ালো, এটা যদি তোমার ছাত্রছাত্রী হয় তো কিছুটা অংশ খেলোয়াড় এবং কিছুটা অংশ বালক, তো এটা হবে তোমার ভেনচিত্র। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি ভেনচিত্র, কারণ এই ভেনচিত্র থেকে প্রচুর পরিমাণে এক্সাম তোমার আসে, তো তোমরা আশা করি এগুলো একটু করে নেবে। নিচে দেখো একটা তোমাদের সুবিধার্থে যেটাকে বদমাস নিয়মে তোমাদের ম্যাথ বলে, সেই ম্যাথ দেওয়ার চেষ্টা করেছি, কারণ এই ধরনের ম্যাথ প্রচুর পরিমাণে এক্সামে আসে। তো একবার কোশ্চেনটা একবার তোমাদের পড়ে বলে দিচ্ছি। দেখো যদি এ বলতে ভাগ বোঝায়, দেখো নর্মালি ভাগের চিহ্ন এটা দেখাবে, এবং তোমার বি বলতে গুণ বোঝায়, তারপর সি বলতে যোগ বোঝায় এবং ডি বলতে বিয়োগ বোঝায়, তাহলে কী হবে? নর্মালি তোমরা জানো আগে কোনটা কি করতে হয়, তোমাদের একবার বলে দিচ্ছি। দেখো প্রথমে করতে হবে ভাগ, তারপরে গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ। তো নর্মালি ভাগ, গুণ, যোগ, বিয়োগ এটা হলো তোমার নর্মাল প্রসেস। প্রথমে ভাগ, ভাগের কাজ শেষ, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ। কেউ কোনটা কোনো সময় যোগ করবে তারপর বিয়োগ করবে এরকম করবে না। নর্মালি তোমার বদমাস নিয়মের যে রুলস, সেই রুলস ফলো করে সবসময় তোমাদের এই এই নিয়মের তোমার যে রিজনিংগুলো সেটাগুলো ভাগ, গুণ, যোগ, বিয়োগ। তো নর্মালি ভিডিও লং হয়ে যাচ্ছে, তো তোমরা সবাই বুঝতেই পারছো প্রায় তেরো মিনিটের উপরে ভিডিও হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে তোমরা একটু এগুলো প্র্যাকটিস করে নেবে। তো যাই হোক, দেখো অপশান সি হয়ে যাবে তোমার সঠিক উত্তর চোদ্দো, কারণ এটা যদি নর্মালি তোমরা ক্যালকুলেশন করো ভাগ, গুণ, যোগ, বিয়োগ, তাহলে তোমার চোদ্দো হয়ে যাবে, কারণ তোমরা একবার কোষে দেখে নেবে। তারপর দেখো কি কোশ্চেন রয়েছে আজকে। নেক্সট কোশ্চেন দেখো একটা কি রয়েছে ব্লাড রিলেশন থেকে। ব্লাড রিলেশন থেকে একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে। কি রয়েছে দেখো, সোনালীকে দেখি অমিত বললো তার বাবার একমাত্র পুত্র আমার বাবা, তাহলে অমিত সোনালীর কি হবে? তো এই প্রশ্নটা নর্মালি তোমার ব্লাড রিলেশনের প্রশ্ন প্রচুর পরিমাণে এক্সামে আসে, তো সেই ক্ষেত্রে অপশানগুলো একবার দেখে নাও। ছেলে, ভাই, ভাইপো, বাবা। তো ভাইপো হয়ে যাবে সঠিক উত্তর। তোমরা নর্মালি একবার দেখে নেবে, চেক করে নেবে। তো আমি নর্মালি করে নিয়েছি, তারপর তোমাদের এইগুলো অপশানগুলো দেখে নিচ্ছি, কারণ ম্যাক্সিমাম তোমাদের যেই প্রশ্নগুলো দিচ্ছি বিভিন্ন রকম ইম্পর্টেন্ট কোশ্চেন এবং ম্যাথের টপিকগুলো কিছু অঙ্ক তোমাদের আমি নর্মালি নিজে হাতে করে কোশ্চেন দেখিয়ে দিচ্ছি। নর্মালি আমি করে তারপর মনে হচ্ছে যদি ইম্পর্টেন্ট সেটা আমি নিজে তো মোটামুটি সংখ্যাগুলো চেঞ্জ করে এবং কোশ্চেন প্যাটার্নটা একটু চেঞ্জ করে যেগুলো আসার মতো সেগুলো তোমাদের দিচ্ছি। তারপর দেখো নেক্সট কী আছে, দেখো খুবই ইজি একটা রিজনিং। হাতের সঙ্গে যদি লেখার সম্পর্ক হয় পায়ের সঙ্গে কি, তো পায়ের সঙ্গে পায়ের হাতের সঙ্গে হাত দিয়ে যদি লেখা হয় তাহলে পা দিয়ে নিশ্চয়ই চলা হয়, মানে চলতে সাহায্য করে, হাঁটা বা চলা, তো সেক্ষেত্রে চলা হয়ে যাবে সঠিক উত্তর। দেখো লুপ্ত সংখ্যা রয়েছে, তো এটা নর্মালি লুপ্ত সংখ্যাটা কীভাবে করেছে দেখো তোমাদের একবার বলে দিচ্ছি। দেখো দেখো কী রয়েছে, ছয় দুগুণ বারো, তিন ছয় আঠেরো, তারপর কি রয়েছে, তারপর এটা কী হবে নর্মালি দেখো ছয়ের ডিফারেন্স কত রয়েছে ছয়, তো বারো, বারো থেকে কী হবে তিন ছয় আঠেরো, উনিশ কুড়ি একুশ, তিন, তো তিন হয়ে গেছে অ্যাড হবে প্রত্যেকটা এরকম আবার তিন অ্যাড করে গিয়ে তোমরা দেখা যাবে তেত্রিশ হচ্ছে, তো সেইভাবে তোমার নর্মালি তেত্রিশ করেছে, অপশান এ হয়ে যাবে তোমার সঠিক উত্তর। আর তোমাদের যে জিনিসটা বলবো সেটা হচ্ছে ইংলিশ। তো দাদা তোমরা অনেকে বলতে পারো যে দাদা ইংলিশের কোশ্চেন কেন দিচ্ছ না। নর্মালি দেখো ইংলিশের যে প্রশ্নগুলো আসে তোমাদের আমি প্রতিনিয়ত তোমাদের বলছি, ইংলিশ থেকে যেটা আসে তোমাদের নর্মালি একটা আনসিন তুলে দেবে, আনসিন তুলে দিয়ে তোমরা সেখান থেকে হয়তো চার থেকে পাঁচটা প্রশ্ন সেখান থেকে আনসিন থেকে দিল, কারণ দেখো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন দেয়, মানে আনসিন থেকে নর্মালি কোশ্চেনটা পুরো টুকে দেয়, আর যদি আনসিন থেকে হয়তো দেখা গেলো দশটা প্রশ্ন দিয়ে দিতে পারে শুধুমাত্র আনসিন থেকে। তো নর্মালি তোমরা দেখে দেখে আনসিনটা ভালো করে পড়ে তারপর তোমরা উত্তরটা যদি করো সেক্ষেত্রে তোমরা অনেকটা অ্যাডভান্টেজ পাবে, কারণ তোমরা আগে থেকে জেনে যাচ্ছ যে কী ধরনের তোমার ইংলিশ থেকে কোশ্চেন আসে। আর যেটা দেয় ফ্রেজাল ভার্ব থেকে, ফ্রেজাল ভার্ব থেকে মোটামুটি একটা কোশ্চেন থাকে, অপোজিট ওয়ার্ড থেকে কোশ্চেন থাকে, সিমিলার ওয়ার্ড থেকে কোশ্চেন থাকে, তারপর নর্মালি তোমার যে প্রশ্নগুলো থাকে আর্টিকেল প্রিপোজিশন থেকে কোশ্চেন থাকে, ফ্রেজাল ভার্ব থেকে প্রশ্ন থাকে। তো নর্মালি ইংলিশের চ্যাপ্টারটা খুবই ইজি চ্যাপ্টার, কারণ পঁচিশ নম্বর হয়তো থাকবে ঠিকই, কিন্তু আমি তোমাদের যেগুলো বলেছি সেগুলো নর্মালি দেখা গেলো দশটা তোমার ইয়ে থেকে দেওয়া হয়, আনসিন থেকে দশ নম্বর দিয়ে দিল। তো দশ নম্বরের মধ্যে তোমরা যদি আট নম্বরও পেয়ে যাও, আর বাদ বাকিগুলো তোমাদের তো বলে দিচ্ছি ফ্রেজাল ভার্ব, আর্টিকেল প্রিপোজিশন, তারপর তোমাদের যেটা থাকছে সেটা সেটা হচ্ছে তোমার যে নর্মালি তোমার যে ভার্বের যে ফর্মগুলো সেগুলো চেঞ্জ করতে দেয়, তারপর তোমার যে যে অন্যান্য যে কোশ্চেনগুলো থাকে অপোজিট ওয়ার্ড থাকে বিশেষ করে, তারপর সিমিলার ওয়ার্ড থাকে, তো মোটামুটি এইগুলো থাকে। তারপর কিছু তোমার অন্যান্য কিছু তোমার যেগুলো থাকে ন্যারেশন দেয়, ভয়েস দেয়, voice change, narration narration change, এগুলো তো নর্মালি ইংলিশ থেকে থাকে, তো মাঝে মাঝে অল্টারনেট করে দেয়। সেই ক্ষেত্রে তোমরা আশা করি বুঝতে পেরেছো মোটামুটি ইংলিশের কী কী প্রশ্ন আসছে। আর একটা কথা, এই ভিডিওটা যদি পিডিএফ তোমরা ডাউনলোড করতে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশানে চলে যাও, সেখানে আমি এই ভিডিওটির পিডিএফ দিয়ে দেবো। কারণ দেখো আগামী দিনে তোমাদের যদি পড়তে সুবিধা হবে সেই ক্ষেত্রে তোমাদের প্রত্যেকটা ভিডিওর আমি পিডিএফ, এই ভিডিও প্রত্যেকটা ভিডিওর পিডিএফ আমি ডেসক্রিপশানে দিয়ে দিই প্রতিটা ভিডিওর। তো সেই ক্ষেত্রে তোমরা যদি এই ভিডিওটা পিডিএফ ডাউনলোড করতে না পারো তাহলে এই ভিডিও ডেসক্রিপশানে চলে যাও, সেখানে আমি ডাইরেক্ট লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ক্লিক করে direct P D F this video P D F বলে একটা লেখা রয়েছে, সেখানে তোমরা ক্লিক করলে পাশে একটা ছোট্ট লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে তোমার পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে এবং নেক্সটে তোমার পড়তে সুবিধা হবে। আর আগে যে আমি প্রিভিয়াস যে তোমার অ্যানালাইসিস করেছি, ইতিমধ্যে তিনটি সেট দিয়েছি যে তোমার মেন এক্সামে শুধুমাত্র ডাব্লিউবিপির, সেই সেটটাগুলো যদি তোমরা এখন অবধি না দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশানে চলে যাও, সেখানে তার লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি তোমরা প্রত্যেকটা ভিডিও তোমরা দেখে নিতে পারো। এবং আশা করি তোমাদের এক পার্সেন্ট যদি উপকৃত হয় ভিডিওটি দেখে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, সঙ্গে কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো, আর অবশ্যই প্রিভিয়াস ভিডিওগুলো দেখবে, কারণ দেখো প্রিভিয়াস ভিডিও প্রত্যেকটা প্রশ্ন এবং প্রত্যেকটা কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট এবং পিডিএফ প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা ডিসক্রিপশনে পিডিএফ রয়েছে, তো সেখান থেকে পিডিএফও ডাউনলোড করে নিতে পারো। সো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো এরকম এডুকেশনাল হেল্পফুল ট্রেন্ডিং ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, কারণ দেখো বেল আইকনটি প্রেস না করলে নেক্সট ভিডিও নোটিফিকেশন যাবে না। আর যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে ফেসবুক পেজে ফলো করতে পারো, তার লিঙ্ক আমি ফার্স্ট কমেন্ট এবং ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো শুধুমাত্র তোমাদের এডুকেশনাল সমস্যা আমি অবশ্যই সমাধান করার চেষ্টা করব, তো অবশ্যই তোমরা সেখানে আমাকে ডাইরেক্ট ফলো করো, লাইক করো। এছাড়া অনেক কিছু তথ্য যেগুলো প্রতিনিয়ত আমি ফেসবুক পেজে আপলোড করি, তো সরাসরি সেখান থেকে আমাকে ডাইরেক্ট জিজ্ঞাসা করতে পারো। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you so much.